নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ যে আর্টিকেলটা নিয়ে আলোচনা এই মুহূর্তে আপনাদের সামনে, সেটা বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল এবং এখানে আমরা দেখব যে পাকিস্তান অ্যাকচুয়ালি করতে কি চাইছে, কিসের ধমকি দিচ্ছে, কখনো নিউক্লিয়ার মারার ধমকি দিচ্ছে, কখনো ডোনাল্ড ট্রাম্পকে সঙ্গে আনার ধমকি দিচ্ছে, মাঝে মধ্যে বেশ বড় সড়ো কিন্তু অ্যাক্টিভিটি চালাতে পারে পাকিস্তান, এমনই কিন্তু ভারতকে বোঝাচ্ছে। তো ভাই ওদের হুমকিতে তো আমরা ভয় পাই না। ফর এক্সাম্পল অপারেশন সিঁদুর আমরা টুক টুক করে খেলাটা দেখিয়ে দিয়েছিলাম, ব্রাহ্মস আমাদের একাই একশো। তো হঠাৎ করে পাকিস্তানে কি এমন ঘটনা ঘটে গেল? আজ এই মুহূর্তে যে আর্টিকেলটা নিয়ে আমি আলোচনা করব, সেই আর্টিকেলটা নিয়ে আমরা কিন্তু আগে একবার আলোচনা করেছিলাম, ঠিক আজ থেকে দেড় দু মাস আগে, এই চ্যানেলে ভিডিও আছে। তো আবার কেন এই আর্টিকেলটা নিয়ে আলোচনা? কারণ আবার নতুন একটা ইস্যু এসেছে এবং ইউকে থেকে একটা নতুন জিনিস এনেছে পাকিস্তান, এবং তার প্রপার ভিডিও এনে ভারতকে এবং গোটা বিশ্বকে দেখাচ্ছে যে আমরা আমাদের কাছে একটা বড় অস্ত্র আছে। ঠিক আছে, প্রত্যেকটা জিনিস আমি আপনাদের সামনে এখন দেখাবো। তো ভাই তোদের ভয় কে পায়, আমার কাছে ক্লিয়ার কথা। আমার পেছনে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিসে বলুন তো? এই ছবিটাই হচ্ছে আসল খেলা। আজকে পুরো ছবি এবং ম্যাপ, এই দুটো বিষয় নিয়ে আপনাদের আমি পুরো আর্টিকেলটা এক্সপ্লেন করে দেবো। সবার প্রথমে আমি আর্টিকেলটা সামনে নিয়ে আসি। আর্টিকেল কি বলছে? Pakistan boost military air naval strength, ঠিক আছে, সারক্রিক। আচ্ছা, এটা ঘটনাটা কি আছে, কি এমন ঘটনা ঘটলো? পাকিস্তানে নাভাল যে চিফ আছেন তিনি রিসেন্টলি একটা জায়গায় গেছিলেন। কোন জায়গা? সারক্রিক। সারক্রিক লেখা আছে না এখানে, সারক্রিক। এই সারক্রিকে গেছিলেন। কেন এই সারক্রিকে গেছিলেন তিনি? কোন উদ্দেশ্য নিয়ে গেছিলেন? কিসের বার্তা দেওয়ার জন্য গেছিলেন? এই সারক্রিক কোথায়? দেখুন, অ্যাকচুয়ালি কিন্তু সারক্রিকে ঢোকার ক্ষমতা এদের নেই। সারক্রিকে বাইরে পাকিস্তানের যে এলাকাটা আছে সে এলাকায় গেছিলেন, কারণ এই সারক্রিক আমাদের আমাদের এলাকায় রয়েছে। তো এই সারক্রিকের বাইরে যে পাকিস্তান বর্ডার আছে, সেখানে পাকিস্তানে নাভাল চিফকে পাঠিয়েছে কে? ইসলামাবাদে বসে থাকা শেহবাজ শরীফের সরকার এবং পাকিস্তানের আর্মি চিফ, যাকে ফিল্ড মার্শাল বলা হয়ে থাকে, আসিম মুনির, এনাকে পাঠিয়েছে। তো এ এসেছে। আমি তার আগে আপনাদের সারক্রিক জায়গাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সারক্রিক, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ভারত, গুজরাটের পাশে হচ্ছে সারক্রিক, ঠিক আছে। অপর দিক থেকে দেখুন পাকিস্তান। তো এই সারক্রিক জায়গাটাকে পাকিস্তান ডিমান্ড করে যে এটা ওদের এলাকা, কিন্তু সারক্রিক আমাদের এলাকা, আমাদের কাছে রয়েছে। তো এই সারক্রিকের পাশে এই এলাকাগুলোতে পাকিস্তান কি করছে, তে সে তার মিলিটারি বিল্ড আপ করা শুরু করে দিয়েছে।
এবং এখানে একটা ভিডিও করেছি, এক মিনিটের ভিডিও, আমি ভিডিওটা আপনাদের সামনে দেখাতে পারবো না, দেখাতে পারলে খুব ভালো হতো, কিন্তু কপিরাইট চলে আসবে আর আমি টেকনোলজি অতটা বুঝিও না, নাহলে আমি দেখিয়ে দিতাম। আমি আশা করছি কমেন্ট বক্সে ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো, ইউটিউব থেকে তুলে এনে একবার দেখে নিন। তো এখানে বলা হচ্ছে যে এখানে প্রত্যেক ছ মাস আট মাস পর পর পাকিস্তান এই সার্ক্রিক এলাকার পাশে পাকিস্তান এলাকায় কি করছে, মিলিটারি বিল্ড আপ করছে এবং মিলিটারি সিন দেখাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশকে। এবার প্রশ্ন হচ্ছে হাওয়ারক্রাফট, এই যে দেখলেন আপনারা প্রথমে এই হাওয়ারক্রাফট, এই পাকিস্তান এই সার্ক্রিকের পাশে নিজেদের এলাকায় হাওয়ারক্রাফট কিন্তু উড়িয়ে বেড়াচ্ছে। এইটাই হচ্ছে আসল খেলা। হাওয়ারক্রাফট উড়িয়ে বেড়াচ্ছে এবং এমন উড়ান উড়াচ্ছে, সে ভিডিও কিন্তু তার দুনিয়া সবাইকে দেখিয়ে দিচ্ছে যে এইরকম ভাবে উড়াচ্ছে। তাহলে বুঝতে পারছেন পাকিস্তান কোন লেভেলে নেমে গেছে, কোন লেভেলে চাইছে সে একটা লড়াই করতে। কারণ ভারতের পাশ মানে যে এলাকা সার্ক্রিক, সেই সার্ক্রিকের পাশে তোমরা কেন মিলিটারি বিল্ড আপ করলে, কেন করলে, আর কতটা নিচে তোমরা নামবে? এর উত্তর কি পাকিস্তান দেবে? এর উত্তর পাকিস্তান দেবে? কেন পাকিস্তান সে তার মিলিটারি বিল্ড আপ করলো, এয়ারফোর্স ওখানে করছে, কেন নাভালকে ওখানে পাঠাচ্ছে, কিসের উদ্দেশ্যে, কেন এরা পাঠাচ্ছে? এবার আমি আসি আপনাদের এই সার্ক্রিকের হিস্ট্রি নিয়ে। দেখুন, এই যে সার্ক্রিক রয়েছে, এই সার্ক্রিক, এই সার্ক্রিকের হিস্ট্রি আমি আপনাদের বলি। যাকে আমরা সার্ক্রিক বলছি, এ বর্তমানে কোথায়? গুজরাটে, ভারতের এলাকায়। এর আগের নাম কি ছিল? মানে ব্রিটিশ ভারতে আসার আগে এর নাম কি ছিল? বানগঙ্গা। ব্রিটিশ এসে এই এলাকার নাম চেঞ্জ করে বানগঙ্গা থেকে করে দেয়, সেটা হচ্ছে সার্ক্রিক। আর পাকিস্তান ডিমান্ড করছে যে এই এলাকাটা নাকি ওদের। লাস্ট ছয় থেকে আট মাস পাকিস্তান এখানে মিলিটারি বিল্ড আপ করে গেছে এবং এই সার্ক্রিকে মানে পাকিস্তানের যে পাশের এলাকায় পাকিস্তান বারবার সে তার সেনাদের সেনা তো বিল্ড আপ করেছে এবং তাদের উচ্চ পদস্থ অফিসাররা বারবার এখানে আসছে এবং অবজার্ভ করে যাচ্ছে। এবং পাকিস্তান এই এক মিনিট ভিডিওতে একটা কথা বলাও শুরু করে দিয়েছে, কি জানেন? সেই কথাটা বলছে যে এই যে ইন্ডিয়ান ওশনে পুরো স্টেবিলিটি তাদের কন্ট্রোলে আনবে এবং তারা এখানে দখল করবে এবং তারা এখানে মার্কেট করবে। আর যেহেতু কেন বলছে এই কথাটা পাকিস্তান, এই কথাটা বলার পেছনে পাকিস্তান আরও একটা বড় ভূমিকা আছে, ঠিক আছে? কারণ আমাদের দেশের প্রাইম মিনিস্টার মোদি সাহেব কি বলেছিলেন যে কয়েকদিন আগে একটা কথা বলেছিলেন যে ইন্ডিয়ান ওশনে, ঠিক না, গার্জেন হিসাবে মেন রোল প্লে করছে ভারত। আর এই ভারতের নামটা সহ্য করতে না পেরে তারা কি করলো, তারা পরিষ্কারভাবে বলছে যে ইন্ডিয়ান ওশনে আমাদেরই ক্যাপচার থাকবে, আমরাই স্টেবিলিটি আনবো, নানান রকম অ্যাক্টিভিটি আমরাই দেখবো, আমরাই চালাবো, এসব বলা শুরু করে দিয়েছে। ভাই কি করবে না করবে অপরকে না দেখে না নিজে নতুন নতুন প্ল্যান তৈরি করো। আমার মনে হয় নিজে নতুন নতুন প্ল্যান তৈরি করো, এইটা পাকিস্তান ডিমান্ড করেছে। এবার এইখানে পাকিস্তান দেখুন সবাই কিনেছে, ছবিটা দেখেন, মিলিটারি আছে, নাভাল আছে, এয়ারফোর্স আছে, সবাই কিনেছে। আমি আপনাদের আরও একটা ডিটেলস আমি দেখাই। এই হাওয়ারক্রাফট, তিনটে হাওয়ারক্রাফট কি করেছে পাকিস্তান কিনেছে। এই তিনটে হাওয়ারক্রাফট কোথা থেকে কিনেছে? এগুলো হচ্ছে সব ইউকে বেস, ইউকে থেকে তিনি কিন্তু পাকিস্তান কিন্তু এটা কিনেছে। এর নাম কি আছে? গ্রাফেন টোয়েন্টি ফোর হান্ড্রেড টিডি, এটা কেনা হয়েছে ইউকে থেকে। পাকিস্তান স্পেশালি এই হাওয়ারক্রাফট কিনেছে কেন? কেন এই সার্ক্রিক এলাকার জন্য, সার্ক্রিক এলাকার জন্য। কারণ সার্ক্রিকে যদি আপনারা দেখেন এই এলাকাটা দেখতে পাবেন, এই যে সার্ক্রিকে কোনো কোনো জায়গায় যদি আমরা দেখি মানে প্রপারলি এখানে মানে প্রপারলি ল্যান্ড পাবেন না, হ্যাঁ, কোনো জায়গায় সম্পূর্ণ জল পাবেন, কোনো জায়গায় ল্যান্ড পাবেন এরকম। আর সেই জন্য হাওয়াক্রাফট কি হয় যে সব দিকেই যেতে পারে, ল্যান্ডেও যেতে পারে, আবার আমরা যদি দেখি তাহলে জলেও চলতে পারে। তো এই সার্ক্রিক এলাকায় হচ্ছে অ্যাকচুয়ালি জলের পাশেই তো এলাকাটা না, সমুদ্রের পাশেই। তো আমরা যদি দেখি এই এলাকাটাকে বলা হয়ে থাকে যে নর্মাল ভাষা যাকে বলা হয়ে থাকে যে মানে আমরা দলদল এলাকা বোঝেন, সেই কাদা এবং জল মিশ্রিত হলে যেমন মনে হয় স্পঞ্জের ওপর হাঁটছি মনে হয় না, তেমনই কিন্তু এরকমভাবে দেখা যাচ্ছে। তো এখানে চলার জন্য ঠিক আছে এই ইয়ে হাওয়ারক্রাফট ভারতও বিল্ড আপ করে দেবে, সমস্যা কিছু নেই। এবার পাকিস্তান খুব ভালোভাবে জানে যে আমার যদি কিছু হয় আমেরিকা আমাকে সাপোর্ট করবে। কেন আমেরিকা সাপোর্ট করবে? এর পেছনে একটা বড় কাহানি আছে। কি কাহানি? কারণ আমেরিকার নজর দুটো জায়গায়, ঠিক আছে, আমি আগের ভিডিওতে বলেছি, আরও একটা নজর আমি আজকে আপনাদের সামনে অ্যাড করব। কি নজর? যেখানে তেল আছে সেখানে আমেরিকার চোখ যায়, যেখানে রেয়ার আর্থ এলিমেন্ট আছে সেখানে আমেরিকার চোখ যায়। তো আফগানিস্তানে যে তেল আছে আমেরিকাকে কে জানিয়েছে? পাকিস্তান। আসিফ মুনির এবং পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ বারবার গেছে, ঠিক আছে। আফগানিস্তানে যে রেয়ার আর্থ এলিমেন্ট আছে, বালুচিস্তানও রেয়ার আর্থ এলিমেন্ট আছে, কে বলে এসেছে?
আসিম মুনির সেই পাকিস্তান। ওকে, এবার পাকিস্তান আমেরিকা কি করেছে? আমেরিকায় যখন মানে রাশিয়া ইউক্রেন আর আপনার হামাসের মধ্যে যে লড়াই চলছিল, সেই যখন লড়াই পিস ডিল সাইন হচ্ছিল, তখন ইজিপ্টে দাঁড়িয়ে পিস ডিলটা হয়েছিল, তো তখন ইজিপ্টে দাঁড়িয়ে পাকিস্তান এই ডোনাল্ড ট্রাম্প কি বলেছিল যে আমার টাইগার কোথায়? টাইগার মানে আসিম মুনির কোথায়? কারণ আসিম মুনির যায়নি, কারণ পাকিস্তান খুব ভালোভাবে জানে যে আমাদের হত্যাকর্তা বিধাতা আমাদের পাশে আছে, আমেরিকা আমাদের পাশে আছে, আমেরিকা তাদের পাশে আছে, এটা পাকিস্তান খুব ভালো করে বুঝে গেছে। এবং আমেরিকা কিভাবে ইউজ করা হয় সেটাও তারা জানে। কারণ ডোনাল্ড ট্রাম্পের তারিফ করো, ডোনাল্ড ট্রাম্পের তারিফ করো, তাহলে ডোনাল্ড ট্রাম্প পটে যাবে, ডোনাল্ড ট্রাম্প আমাদের হয়েই থাকবে, আমাদের সঙ্গে কথা বলবে। আমি আপনাকে আরও একটা এক্সাম্পল দিই ডোনাল্ড ট্রাম্পের। গতকাল যদি আমরা দেখি কয়েকদিন আগে, সেখানে আমরা থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যে লড়াই যুদ্ধ চলছিল, সেই যুদ্ধকে থামালো? ডোনাল্ড ট্রাম্প শান্তির ডিল করিয়ে দিল, পিস ডিল করিয়ে দিয়েছে। সেখানে আমরা দেখতে পেয়েছি আসিম মুনির এবং পাকিস্তান শেহবাজ শরীফ আবার সেই ডিলটাকে নিয়ে বলছে আপনার জন্য লক্ষ লক্ষ মানুষের প্রাণ বেঁচে গেল, আবার একটা যুদ্ধ থেমে গেল। মানে এই যে ভালোবাসাটা ওপর ওপর দেখিয়ে দিল, এতে কিন্তু ডোনাল্ড ট্রাম্প পটে গেল। আর ডোনাল্ড ট্রাম্প বুঝে গেল আর কেউ থাকুক আর না থাকুক, পাকিস্তান আমার পাশে আছে, আসিম মুনির আমার টাইগার গেল কোথায়? কেন বলছে আসিম মুনিরকে টাইগার? তাও তো ডিফেন্স, কারণ আমেরিকার তো নিজস্ব ডিফেন্স প্যাক্ট আছে, ওয়ার অফ ডিফেন্স আছে, তাদের নাম না টাইগার বললো না, কেন পাকিস্তানে আসিম মুনিরকে টাইগার বললো? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন হচ্ছে, বড় প্রশ্ন। এখানে যদি আমি আপনাদের আরো একটা জিনিস দেখাই, যে হাওয়ারক্রাফটগুলো কিনেছে এটা সম্পূর্ণ ইউকে বেস, ভারতও এখানে বিল্ড আপ করে দেবে। এবার এবার পাকিস্তান যে সমস্যাটা হচ্ছে, যে তারা সবসময় জানে বা বুঝে গেছে যে ডোনাল্ড ট্রাম্প তাদের সাথে থাকবে এবং কাল যদি ব্রাহ্মস ভারত ভারত যদি ব্রাহ্মসের খেলা পাকিস্তানকে দেখিয়ে দেয়, তাহলে আমেরিকা আমাদের বাঁচাবে। এই কনসেপ্ট নিয়ে কিন্তু পাকিস্তান চলছে। আমি আপনাদের সামনে আরো একটা কথা আমি বলছি, আপনার যে কি মনে হচ্ছে, খুব ডিপলি চিন্তা করুন, আপনার কি মনে হচ্ছে যে সামনে মাসে বা সামনে বছর আমার রিটায়ারমেন্ট আছে? আপনি কি জানেন যে আপনার পরিবারের বোঝা আপনার কাঁধের ওপর চেপে গেছে, যার জন্য সারা দিন ঘুরতে হয়, বাইকে করে সেল করতে হয়? আপনি কি চান আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠুক? তাহলে দু মাস সময় আছে আপনার কাছে, দু মাস, জাস্ট দুটো মাস সময় আছে, দিতে পারবেন সময়? আমি বলছি, কথা দিচ্ছি অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে, যদি দি দু মাস সময় দেন নিজেকে বা নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান, ডিসেম্বর মাস থেকে আপনার হাতে মোটা অ্যামাউন্টের টাকা আসবে। কিভাবে? আপনি ভাবেন জ্যোতিষবিদ্যা প্রচার? না, হাতে গড়া শিক্ষার প্রচার। এআই শিখুন, এআই যে আপনাকে টাকা দেবে সেটা হচ্ছে এআই। এআই শিখুন।
এআই, এআই কি? এআই হচ্ছে বর্তমান যুগে দেখতে হবে সবকিছু ডিজিটাল। এই যে ভিডিওটা আপনার কাছে পৌঁছাচ্ছে, এটাও এআই টুলসের কাজ। এই যে আপনি ফোন পে করছেন, তারপরে ফেসবুকে ভিডিও আসছে, যে কোনো জিনিসকে ভাইরাল করার জন্য, যে কোনো মার্কেটিংকে ব্র্যান্ডিং করানোর জন্য এআই গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনি কমেন্ট দিয়ে দিন, আপনার হয়ে আপনাকে কাজ করতে হবে না। আপনি হয়তো দিনে এক থেকে দু ঘন্টা কাজ করলেন, আপনার হয়ে রোবট সারা দিন কাজ করতে লাগলো। তাহলে বাড়িতে বসে যদি আপনি চান মাসের শেষে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করতে, তাহলে অতি অবশ্যই পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা কোর্স ফিস, এটা দিয়ে এআই অ্যাডমিশন নিয়ে নিন। কীভাবে নেবেন? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, না হলে আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারটা নোট করুন, nine double three two eight one three one three four. এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, প্রপার ডিটেলস আপনাকে দিয়ে দেওয়া হবে এআই ব্যাচ সম্পর্কে। প্রপার ডিটেলস, কীভাবে কাজ করবেন না করবেন, কীভাবে জিনিসটা শিখবেন, ক্লাস কখন, প্রত্যেকটা বিষয় জেনে যাবেন। ভবিষ্যৎ, অনেক টাকা জীবনে নষ্ট করেছেন, এই বাইক কিনেছেন, ঘুরতে গেছেন, এবার নিজের ফিউচারের কথা ভাবুন। আর মানুষ যখন নিজের ফিউচারের প্রসঙ্গ আসে তখন ভাবে, হ্যাঁ বাবা এতগুলো টাকা ফাঁসাবো, আর কালকে যে বলা হয় দীঘা যাবি, ধার দেনা করে দীঘা চলে যাবে। আরে ভাই দীঘায় যাবো ধার দেনা করে যাবো কেন? ঘুরতে যাবো ধার দেনা করে যাবো কেন? হ্যাঁ এবছর আমি সোনা গয়না কিনতে পারিনি, তো কেন কষ্ট হচ্ছে না আপনার? হচ্ছে কি হচ্ছে না? প্রতিজ্ঞা করুন এআই শিখে, এআই শিখে প্রতিজ্ঞা করুন যে হ্যাঁ আমি ওই জায়গায় নিজেকে পৌঁছাবো। এআই আপনাকে সে স্বপ্ন পূরণ করবে, এআই আপনাকে সে টাকা দেবে। মাসের শেষে এক দু লক্ষ টাকা অত সহজ নয় ইনকাম করার, কিন্তু এআই আপনাকে ইজিলি দিয়ে দেবে। এআই শিখুন, ভবিষ্যৎ গড়ুন, সন্তানেরও ভবিষ্যৎ গড়ে দিন এআই শিখে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub. Bangla GyanHub যখনই পারে আপনাদের সামনে একটা দুটো করে ভিডিও তুলে ধরে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।